আরিফের কালো মার্সিডিজ গাড়িটি এসে থামল ভার্সিটির গেটের সামনে। তা দেখে কিছু মেয়ে স্টুডেন্ট ভিড় জমালো আরিফের গাড়ির সামনে। আরিফ গাড়ির ড্রাইভিং সিট থেকে বেরিয়ে আসলো। পরনে তার কালো রঙের শার্ট অ্যান্ড প্যান্ট ইন করা, চোখে গোল্ডেন ফ্রেমের চশমা, বাম হাতে সিলভার কালারের একটা ঘড়ি, ওমেগা স্পিড মিটার গোল্ড। কিছু মেয়ে এসে আরিফকে হাই হ্যালো বলল। Hello sir, good morning sir. Arif নিজে পকেট থেকে হাত গুজে স্টুডেন্টদের উদ্দেশ্যে বলল, Hi student, good morning, stand back a little and let me go. স্টুডেন্টরা সরে দাঁড়ালো। আরিফ যাচ্ছিল, ঠিক তখনই আবার গাড়ির কাছে ফিরে এসে গাড়ির পেছনের দরজাটি খুলে দেয়। গাড়ির পেছনের সিটে গাড়ির দরজার সাথে হেলান দিয়ে বসেছিল মায়া। আরিফ দরজা খুলে দেওয়ায় মায়া প্রায় পড়ে যেতে নিচ্ছিল, তবে নিজেকে সামলে নেয় মায়া। প্রফেসর আরিফের গাড়িতে কোনো মেয়েকে দেখে সকল স্টুডেন্ট ভূত দেখার মতো চমকে উঠল। মায়া তাদের দিকে তাকিয়ে মিথ্যে হাসল। স্টুডেন্টের ভিতরে অনেকেই মায়াকে চিনতে পেরে বলল, She is a new student. প্রতিটা স্টুডেন্ট যে যে যার মতো করে গপিস শুরু করে দিল। কেউ বলছে প্রফেসর আরিফের সাথে এই মেয়ের রিলেশন আছে, আবার কেউ কেউ বলছে এই মেয়ে হয়তো প্রফেসর আরিফকে পটানোর চেষ্টা করছে। স্টুডেন্টদের এমন হট্টগোলের শব্দ শুনে আবারও অনেক স্টুডেন্ট এগিয়ে আসলো এদিকে। কয়েক সেকেন্ডের ভিতর ষাট থেকে চুয়াত্তর জন স্টুডেন্ট জড়ো হয়ে গেল। মায়া তাদের দিকে কাঁদো কাঁদো চোখ করে তাকিয়ে রইল। হঠাৎ আরিফ রেগে গিয়ে স্টুডেন্টদের উদ্দেশ্যে বলল, What's your business here? Go to your own class. You have ten seconds. Everyone leave here in ten seconds. কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো জায়গা খালি হয়ে গেল। আরিফ তখনও গাড়ির গেট ধরে দাঁড়িয়েছিল। আরিফ গাড়ির ভেতরে উকি দিয়ে মায়াকে বলে, গাড়ি থেকে নামুন রানী সাহেবা। মায়া সাহস পায়, নামলো গাড়ি থেকে। আশেপাশে কোনো স্টুডেন্ট নেই, কিন্তু দূরে থেকে অনেক স্টুডেন্টই তাদের দিকে তাকিয়ে রয়েছে। মায়া আরিফকে বলল, সকলের সামনে এভাবে দরজা খোলার কোনো দরকার ছিল? আমি পরে নামলে কি হতো? আরিফ বলে, কিছুই হতো না। আরিফের এমন কথায় মায়া আরিফের দিকে তাকিয়ে মনে মনে বলে, খবিশ লোক। আরিফ পা বাঁকিয়ে সোজা হয়ে দাঁড়ায়। মায়াকে বলে, এখানেই থাকবি নাকি ক্লাসে যাবি, কোনটা? গাড়ির ভেতর থেকে নিজের ব্যাগটা নিয়ে হাঁটা শুরু করে ক্লাসের উদ্দেশ্যে। আরিফের সাথে কোনো প্রকার কথা বলল না। মায়ার ব্যবহারে বিরক্তি স্পষ্ট। ধুর, এখন আবার ক্লাস করতে হবে, এসব ঘোড়ার ডিমের লেখাপড়া একদম ভালো লাগে না। ভাবলাম আরিফের বাসায় চলে এসেছি, এখন সুন্দর মতো নিজের মিশনে ফোকাস করতে পারবো। আরিফ যখন বাসায় থাকবে না তখন আমি ভালো করে সব কিছু ঘেঁটে দেখতে পারবো। এখন এই পিস অফ শিট আমাকে ক্লাস করাতেই নিয়ে আসছে, ধুর ভালোই লাগে না। এমনি পাঁচটা দিন মাটি হয়ে গেছে। যাই হোক, এই ভার্সিটিতে কিভাবে না আসা যায় তার ফন্দি করতে হবে। মায়া আমেরিকা এসেছে সাত দিন হতে চলল। প্রথম চার দিন ক্লাস করলেও আরিফের দেখা পায় না। সে চার দিন ভার্সিটিতে আসেনি আরিফ। অবশেষে কালকে আসলে দেখা হয় তাদের।
মায়া সেখান থেকে চলে গেলে আরিফও নিজের উদ্দেশ্যে চলে যায়। মন চাইলে ক্লাস নিবে আর মন চাইলে ক্লাস নিবে না। মানুষ জব করে সাধারণত অর্থের জন্য, অর্থাৎ মানুষ যে প্রতিষ্ঠানে জব করে সেখান থেকে তাদের বেতন দিয়ে রাখা হয়। কিন্তু আরিফের ক্ষেত্রে তা ভিন্ন। আরিফ এই প্রতিষ্ঠানে জব করে প্রতিষ্ঠানকে টাকা দিয়ে। আরিফ প্রতিষ্ঠানের হয়ে জব করে নাকি প্রতিষ্ঠান আরিফের জন্য জব, বলা মুশকিল। আরিফের যখন বোরিং লাগে সাধারণত তখনই সে ক্লাস নেয়। এই ভার্সিটিতে সে তার ডিউটি টাইমের বেশিরভাগ সময়ই বাস্কেটবল খেলেই পার করে। এখন বাস্কেটবল ক্লাবের দিকেই যাচ্ছে সে। বাস্কেটবল ক্লাবে কিছু সেরা প্লেয়ারের মধ্যে সেও একজন। মায়া নিজের ক্লাসরুমের করিডোরে ক্লাসরুমের উদ্দেশ্যেই যাচ্ছে সে। এমন সময় পেছন থেকে কেউ তাকে ডাকে, হেই মায়া। নিজের নামের এমন থার্ড ক্লাস উচ্চারণ শুনে বিরক্তিতে মুখটা কুঁচকায় মায়া। তার নামের মানহানি কে করলো তা দেখতেই পিছন ঘুরে তাকায় মায়া। দেখে একটা আমেরিকান ধলা বিলাই, মানে আমেরিকান একটা শ্বেতাঙ্গ বর্ণের ছেলে, গায়ের রং উজ্জ্বল, হালকা বাদামি চুল, ওলফ কাট হেয়ার স্টাইল, চোখের রং হালকা সবুজ ও নীল, উচ্চতায় পাঁচ ফুট নয় ইঞ্চি হবে, পরনে জিন্স ও টি শার্ট। ছেলেটির নাম ইহথান, মায়ার ক্লাসমেট। মায়া যেদিন থেকে এই ভার্সিটিতে এসেছে সেদিন থেকেই মায়ের পিছনে পড়ে আছে। এর জ্বালায় অতিষ্ঠ মায়া। মায়া বিরক্তিতে সামনে ঘুরে তাকিয়ে বলে, উফ গড, এই ধলা বিলাইয়ের কাছ থেকে বাঁচাও আমাকে। ততক্ষণে ছেলেটি মায়ের কাছে চলে এসেছে। মায়ের পাশাপাশি দাঁড়িয়ে হাঁটা শুরু করে ছেলেটা। মায়াকে বলে, হেই মায়া, হোয়াটসঅ্যাপ। নিজের নাম কেমন ভুলভাল উচ্চারণ শুনে মায়া বিরক্তিতে মুখ কুঁচকে বলে, Ethan, my name is Maya, not Meya. Ethan বলল, ও সরি মিয়া। মায়া বলল, ইউথান। আবার ইউথান বলল, সরি সরি মায়া। মায়া কথাটা উচ্চারণ করতে বোধহয় বেশ কষ্ট হলো ইউথানের।